গানটি কি এআই তৈরি করেছে যাচাই করার ৫টি উপায়। ১. শিল্পীর পরিচিতি যাচাই করুন। গানটি গাওয়া শিল্পী বা ব্যান্ডটির বাস্তব অস্তিত্ব আছে কিনা দেখুন। তাদের social media, কনসার্ট বা রেকর্ড লেবেল সম্পর্কে তথ্য আছে কি? যদি অতীত বা উপস্থিতি খুঁজে না পান, তবে এটি এআই তৈরি হওয়ার সম্ভাবনা থাকে।
২. প্ল্যাটফর্মের দেওয়া লেবেল দেখুন। ডিজার নামের একটি স্ট্রিমিং প্ল্যাটফর্ম এখন এআই তৈরি কন্টেন্ট শনাক্ত করতে নিজস্ব টুল ব্যবহার করছে। জুন ২০২৫-এ চালু হবার পর প্রতিদিনের আপলোডের মধ্যে প্রায় ১৮% গান এআই জেনারেটেড হিসেবে ট্যাগ হচ্ছে।
৩. অডিও স্ক্যানিং টুল ব্যবহার করুন। আইআরসিএএম অ্যাম্পলিফায়ার মতো কিছু টুল অডিও ফাইল বিশ্লেষণ করে জানাতে পারে যে এটি কতটা সম্ভবত এআই তৈরি। কিছু ক্ষেত্রে ৮১ থেকে ৯৬% সম্ভাবনা দেখায়। তবে এই টুলগুলো সবসময় সঠিক হয় না এবং সাধারণত ফাইল চায়, স্ট্রিমিং লিঙ্ক নয়।
৪. গানের লিরিক্স লক্ষ্য করুন। এআই তৈরি গানে অনেক সময় অদ্ভুত বাক্য গঠন, একঘেয়ে ছন্দ এবং বারবার ব্যবহৃত শব্দ যেমন নিয়ন, শ্যাডোজ, হুইসপার্স ইত্যাদি দেখা যায়। এসব কিছু থেকেও গানটি এআই তৈরি কিনা বোঝা যেতে পারে।
৫. নিখুঁত কোনো উপায় এখনও নেই। এআই মিউজিক টুলগুলো এত দ্রুত উন্নত হচ্ছে যে শুধু শুনে গানটি এআই কিনা বুঝে ফেলা এখন কঠিন। পূর্বে কিছু ভয়েস এফেক্ট বা রিভার্ব দিয়ে শনাক্ত করা যেত, এখন সেগুলোও আর নির্ভরযোগ্য নয়। মূল বার্তা: গানটি এআই তৈরি কি না তা নির্ধারণের জন্য কোনো একক নির্ভরযোগ্য উপায় নেই। তবে শিল্পীর পরিচয়, প্ল্যাটফর্মের লেবেল, টেকনিক্যাল অ্যানালিসিস টুল ও গানের কথা মিলিয়ে কিছুটা ধারণা পাওয়া যায়। তবে ভবিষ্যতে এসব পদ্ধতিও কম কার্যকর হয়ে পড়তে পারে।